শালিক পাখি যে এত কথা বলতে পারে তা আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। আমার শালিক পাখিটি সারা দিন আমার পরিবারের সবার কথা নকল করতে থাকে। তো চলুন তারই কিছু কথা আপনাদেরকে শোনানো যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, তোমাকে তো চান করাবো। কাকে বলছিস ওখানে কি করছিস? এই দেখো ওটো, কে উঠবে? মা আসছি। কোথায় যাচ্ছ মিকি? স্কুলে যাচ্ছ তুমি? বাপি ঝপঝপ ওটো। মিকি গো, মামা বলো তো মামা।
কি বলবে? ওনারা এত ভালো ব্যবহার করছে না, নিজেকে কেমন স্মৃতিগুলো ভেসে ভেসে আসছে এবং এবং এটা ভালো না ফুলকি। আমি জানি।